Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি রাজস্থান খাজা মইনুদ্দিন চিশতী রাদিয়াল্লাহু তাআলা যেখানে তার সফর সঙ্গীদেরকে নিয়ে এসে বসেছে, যে আন্না সাগর বা যে সাগরের পাড়ে যে কথা শুনেছে সেই আন্না সাগরকে আজকে আপনাদের দেখাবো। আন্না সাগরের পাশে একটা পার্ক আছে, এই পার্কে দিয়ে আমি ঢুকতেছি, ওইটা আপনাদেরকে দেখাচ্ছি। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে খাজা মইনুদ্দিন চিশতী রাদিয়াল্লাহু তাআলা যেসম ইন্ডিয়া আজমিরে এসেছে, আসার পরে উনি ওনার সফর সঙ্গীদেরকে নিয়ে এ রাজস্থানে এসেছে এই আন্না সাগরের পারে। এখানে তাঁবু টাঙ্গাইয়ে খাজা মইনুদ্দিন চিশতী রাদিয়াল্লাহু তাআলা ওনার সফর সঙ্গীদেরকে নিয়ে বসেছে। নামাজের সময় অজু করার সময় অজু করার জন্য এই আন্না সাগরের পানি দিয়ে অজু করত। আর এখানের হিন্দুদের যে রাজা ছিল ওরা আবার এখানে এই আন্না সাগরের গোসল করতো বা ওদের যেত কাজ আছে এই আন্না সাগরে করতো। যেসব খাজা মইনুদ্দিন চিশতী রাদিয়াল্লাহু তাআলা যেসব ওনার সফর সঙ্গীদেরকে এ নিয়ে তাঁবু টাঙানোর পরে নামাজের টাইম হয়েছে, আজান দেওয়ার পরে অজু করার জন্য যে সময় এই আন্না সাগরে অজু করতে গিয়েছিল, তখনই এই হিন্দুদের রাজা খাজা মইনুদ্দিন চিশতী রাদিয়াল্লাহু তাআলাকে অনেক কুটুকটু ভাষা মানে কথা বলেছে। তো এই কথা বলার জন্য পরে খাজা মইনুদ্দিন চিশতী রাদিয়াল্লাহু তাআলাকে বলছে যে এই এলাকার থেকে চলে যেত। তো খাজা মইনুদ্দিন চিশতী রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ এত মর্যাদা দিছে, এত পাওয়ার দিছে, ওই পাওয়ারের দিয়ে খাজা মইনুদ্দিন চিশতী রাদিয়াল্লাহু তাআলা ওনার যে এক লোটা, মানে আমাদের দেশে কেউ গটি বলে কেউ লোটা বলে, ওই লোটির গোটার ভিতরে উনি এত মজা দিছে, ওই পুরা আন্না সাগরের পানিটা উনি ওই লোটার ভিতরে নিয়ে নিছে। সুবহানাল্লাহ, মানে আল্লাহর ওলিদের যে এত পাওয়ার, আমরা যারা আল্লাহর ওলিদেরকে বিশ্বাস করি না তারা আসলে ভুল করি। আল্লাহর ওলিদেরকে পাওয়ার দিছে আল্লাহ, আল্লাহ পাওয়ার দিয়েছে এই জন্যে। দেখেন এটাই সে আন্না সাগর, এ এত বড় একটা সাগরের পানি একটা লোটার ভিতরে নিয়ে নিছে খাজা মইনুদ্দিন চিশতী রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ যদি পাওয়ার না দিত, মর্যাদা না দিত, তাহলে এতটা পানি কার ক্ষমতা আছে? যারা বলে যে আল্লাহর অলিদেরকে নিয়ে অনেক কুটুট্টু ভাষা কথা বলে, আসলে আমি ওই দিক দিয়ে যাইতে চাচ্ছি না। আর আমরা আল্লাহর অলিদের মাজারে যাই, তার কাছ থেকে কিছু চাই না, তার উছিলা, যারা আল্লাহর অলি তাদের উছিলা যেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়, সাপা চাই। কিন্তু আপনি যদি দোতলা উঠতে লাগে না, আমার সিঁড়ি লাগে, তেমন আল্লাহর কাছে আপনার চান ভালো আল্লাহর অলির উছিলা চান, আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা চান, অবশ্যই আপনাকে আল্লাহ কখনো খালি হাতে ফিরাবে না। তো বন্ধুরা, এইটা এসে আন্না সাগর। এই আন্না সাগর আসলে আমিও অনেক নাম শুনেছি, আজকে নিজের চোখে দেখতে আসছি। অনেক জায়গার থেকে অনেক লোক এসেছে। দেখুন এত বড় একটা সাগরের পানি কিভাবে একটা লোটার ভিতরে নিয়ে নিছে। এটা আসলে এটা আল্লাহর ওলিদের মজেজা, আল্লাহ দুনিয়াতে কিছু দেখাচ্ছে। তো বন্ধুরা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমি ওইরকমভাবে কথা বলতে পারি না, ভুল বেদি ক্ষমা যদি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আর আপনারা আমার পাশে থাকবেন। আপনারা আজ পাশে থাকার কারণে আমি আজকে এত দূর এগিয়েছি, আরও এগিয়ে যাব। তো বন্ধুরা অবশ্যই আপনারা খাজা মইনুদ্দিন চিশতী মাজারে আসলে অবশ্যই আন্না সাগরটা আপনারা অবশ্যই ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। এখানে অনেক জায়গার থেকে অনেক লোক আসে, আমিও এসেছি। আমি একজন দুবাই প্রবাসী, আমি দুবাই থেকে এসেছি এখানে চিকিৎসা করার জন্য। তো আমার চিকিৎসার গ্যাপে আমি একটু যেহেতু সময় পেয়েছি, আমি আমার ইচ্ছা ছিল যে আমি খাজা মইনুদ্দিন চিশতী যাব, মাজারে যাব আজমিরে, আমি ওই জায়গাও গেছি। তো এখন সেই আন্না সাগরটা আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন কেমন লেগেছে খাজা মইনুদ্দিন চিশতী রাদিয়াল্লাহু তাআলা যে এখানে এসে সবার সঙ্গীদেরকে নিয়ে বসেছে সেই আন্না সাগর, সেই আন্না সাগরের অনেক মজা। অবশ্যই আল্লাহ।